আজকে আবার হাজির হয়ে গেলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। তো আজকে আমি কি কি করছি তো আপনাদেরকে সব দেখাবো। আজকের ভিডিওটা খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে এখন ভালোই। তো আপনাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমাদের বাসায় ইলিশ মাছ আনা হয়েছে। তো ইলিশ মাছ হচ্ছে আজকে রান্না করব, আর আপনাদের সাথে একটু গল্প করা হয়ে যাবে। এবং কালকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে একটু অসুস্থ ছিলাম, যার কারণে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আশা করি আজকে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। যারা আমার ভিডিওর অপেক্ষা করতেছিলেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আজকে ইলিশ মাছগুলি দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আর মাছটা কাটার পর অনেক ঘ্রাণ আসছিল, মানে ইলিশ মাছের একটা যে ঘ্রাণ, মানে এটা শুনলে হচ্ছে পেট ভরে যায়। তো মাছটা অনেক ছোট হলেও কিন্তু মাছের ঘ্রাণটা অনেক বেশি ছিল। তো আজকে মাছগুলি খেতে ভালো লেগেছে, আর আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। তো যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো কোনো কথাই ছিল না। তো আপনাদের ভালোবাসা এবং দোয়া আল্লাহর রহমতে এখন মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, এবং নেক্সট টাইম আরও শেয়ার করব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের সাথে। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছি। আর এখানে আজকে অনেকগুলি পাট শাক আনা হয়েছিল, মানে একদিন আগে আনা হয়েছিল, সেগুলি হচ্ছে পলিতে রাখা হয়েছিল, যার কারণে পাতাগুলি সব ঝরে গেছে আর লাল লাল হয়ে গেছে। তো আমি পাট শাক বেছে নিয়েছিলাম। তারপর হচ্ছে রান্না করতে চলে আসলাম। এখানে আলু, বেগুন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, যেগুলি হচ্ছে আমার এখন মাছ রান্না করতে লাগবে সেগুলি হচ্ছে নিয়ে নিয়েছি। তো এগুলি এখন আমি কাটাকাটি করে কেটে নিব। আর আপনাদের ভালোবাসা পেয়ে এখন মোটামুটি ভিডিও করার ইচ্ছে হয়। তবে আপনারা যদি আরও বেশি বেশি সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভিডিও আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাবো। তো আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। এই তো মাছগুলি কেটে নিয়েছি। তো এখানে আমি একটা মাছ কেটে নিয়েছি, যেগুলো আমার একটা মাছই রান্না হয়ে যায় আর কি। মানে আমি আমার হাজব্যান্ড খাই, বাচ্চা তো খায় না, যার কারণে আমাদের একটা মাছই লাগে আর কি।
তারপরে এই তো রান্না বসাই দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই তো এখানে আলু আর হচ্ছে বেগুন ধুয়ে রেখেছিলাম, তারপরে মাছ, সেগুলি ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর রান্না করার আগেই তো ধুয়ে নিতে হয়, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের সাথে তো শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো পার্ট ভালো লেগে যায়, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আর আমি একসাথে হচ্ছে এই তো আলু, বেগুন সব তরকারি আছে আর কি কষাই নিতেছি। আসলে আমি ঝটপট করে রান্না করতে ভালো লাগে, আমার ঝটপট রান্নাটাই খুব ভালো লাগে। এত ঝামেলা না করে হচ্ছে ঝটপট করে রান্না করলে হচ্ছে ভালো লাগে। আর আমার তরকারিতে বেশ তেল উঠেছে, তো সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে সব রান্নার আগে হচ্ছে তরকারিটা আগে কষিয়ে নিই। কষিয়ে নিলে হচ্ছে তরকারি মশলাটা অনেক সুন্দর একটা কালার আসে। তারপর হচ্ছে মশলার একটা কাঁচা গন্ধ থাকে না। তারপর হচ্ছে তরকারিতে তেলটা ছাড়লে হচ্ছে পরে তরকারির কালারটা অনেক সুন্দর আসে, যার কারণে হচ্ছে আমি এভাবে রান্না করি, সবসময় রান্না করি। আর আমি ইলিশ মাছটা ভাজি নাই, কারণ আমার ইলিশ মাছ ভাজাটা পছন্দ না। মানে আমি একটু কাঁচা খেতে ভালোবাসি। মানে ইলিশ মাছ ভাজা মানে এমনিতে ভাজা খেতে ভালো লাগে, কিন্তু তরকারিতে ভাজাটা না আমার কাছে ভালো লাগে না। মনে হয় যে ভাজলে মানে ঘ্রাণটা থাকে না ইলিশ মাছের। তো তার জন্য আমি সবসময় কাঁচা মাছটাই ট্রাই করি রান্না করার। তো এই তো রান্না হয়ে গেল। তো বলেন আপনারা, আমার তরকারি কালারটা কেমন আসছে? আশা করি অনেক ভালো আসছে আর আপনাদের কাছেও ভালো লাগবে। তারপরে দেখেন ঘরে চলে আসলাম। এখানে আমি বসে রয়েছি এই যে কতগুলি খেলনা নিয়ে। এই যে আমার মেয়ে এত খেলনার জন্য কান্নাকাটি করে, কি বলবো। আর ওর যে এত খেলনা আছে সেগুলি বলার বাহিরে। কত রকমের খেলনা আছে মনে করেন হিসাব নাই। মানে যতগুলি আমি আপনাদের সাথে পারছি শেয়ার করছি, আর তাছাড়া অনেক খেলনা পাতিল আছে যেগুলি আপনাদের সাথে দেখাই নাই। মানে দেখালে হচ্ছে আমার মানে ঘরে এত জায়গা নাই, বুঝছেন। মানে সবগুলি হচ্ছে আলমারিতে, ওয়ার্ড্রবে সব মানে রেখে দিয়েছি কিছু কিছু খেলনা।
আর এগুলি হচ্ছিল খাটের নিচে ছিল। আর এই বালতিটার ভিতরে হলো, ঢাকনাওয়ালা বালতিটার ভিতরে হলো আমি গুঁড়া গাড়ি আর কি খেলনাগুলি আসছিল, সেগুলি এক বালতি হচ্ছে বের করে নিলাম। মেয়ে কান্না করে, আমার না ভালো লাগে না মেয়ে কান্না করলে। তো ওর এত খেলনা থাকা সত্ত্বেও তারপরও না খেলনার জন্য কান্নাকাটি করে। একজনেরটা দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়। তো আয়রার খেলনা দেখে ওই কান্না করে। তারপরে আমি বললাম ওর বাবাকে, তোমার মেয়ে এমন করে কেন? দেখো আজকে দেখাবো তোমাদের বাবা মেয়েকে যে কত খেলনা আছে। আর আমার বন্ধুরা যারা আছে, মানে যারা আমাকে ভালোবাসে তাদের সাথেও আজকে শেয়ার করব। একটা বাচ্চার এতগুলি খেলনা লাগে না, ওর বয়স আন্দাজে খেলনাগুলি অনেক বেশি। তারপরেও খেলনার জন্য বাচ্চারা বায়না ধরে, মানে যখন যেটা না থাকে সেটাই হচ্ছে ওদের লাগবে। কি বলবো আর। তারপরে এই তো দেখো কত খেলনা, তাছাড়াও আরও অনেক অনেক খেলনা আছে। তারপরে এই তো সে খেলা শুরু করে দিয়েছে এই খেলনা নিয়ে। এইটা হচ্ছে পানির ফিল্টার দিয়ে ও খেলতেছিল। মানে এমন খেলনা নাই যে ওর কাছে না পাওয়া যাবে, মানে এত খেলনা। তারপরেও খেলনার জন্য কান্নাকাটি করে, এটা না আমার কাছে ভালো লাগে না। তারপরে বললাম, দেখো তোমার মেয়ে কেন বায়না ধরে, এত খেলনা থাকার পরও। তারপরেও বাচ্চাদের মানে বুঝতে পারি না এত খেলনা কিসের জন্য লাগে। তারপরে সবগুলি আবার গুছিয়ে নিতেছি, কারণ আমার ঘরে এত জায়গা নাই। মানে কিছু কিছু খেলনা আমি বালতিতে রাখছি, ঝুড়িতে রাখছি, ওয়ার্ড্রপের ভিতরে রাখছি, মনে করেন কি বলবো। এত খেলনা মানে রাখার মতো জায়গা নাই। আমার খাটের নিচে রাখছি কতগুলি, আর যেগুলি পারছি সেগুলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ছোট ছোট জিনিসগুলি আমার কাছে খুব ভালো লাগে, যে বাচ্চাদের রান্না করার হাঁড়ি পাতিলা, এই যে ডাল ঘুটনিরা আসলে অনেক সুন্দর, খুচুন, তারপরে হচ্ছে চেয়ার, টুল। এই তো এই সেটটা কিনে দিয়েছিলাম, তবে এই সেটটা পুরোটা নাই, সবগুলি হারিয়ে ফেলছে। তারপরে এই তো দেখিয়ে দিলাম। আমরা যখন শীতের সময় হচ্ছে র্যাকেট খেলি তখন সে কান্না করছিল, তখনই আমি এই র্যাকেটটা এনে দিছিলাম। এনে দিলে কি হবে, তখন এখন আর খেলে না, এখন ফালিয়ে রাখে মনে করেন। কি বলবো, বাচ্চাদের কথা বলে লাভ নাই, মানে যখন যেটা চাবে সেটাই লাগবে, আর যেটা থাকবে সেটাতে খেলবে না, এরকম একটা অবস্থা। তো এই তো আমি কিছু কিছু খেলনা একটা ড্রয়ারের ভিতরে রাখতেছিলাম।
এটা তো ছোট একটা ড্রয়ার, আমার বড় ড্রয়ার মানে ওয়ার্ড্রপের বড় পাল্লার ভিতরে অনেক অনেক মানে পুতুল আছে, আপনাদেরকে ওইগুলি দেখাই নাই। অনেক বড় বড় পুতুল আর সমান পুতুল, মানে বড় বড় এক একটা পুতুল আছে, সেইগুলি আর বের করিনি, একদিন বের করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।